এই আঁচল ঢাকা নিয়ে আমি আরে রাইতে ঘুমাবো রে,
এই এই ও ওইটার জন্য কুড়ি হাজার টাকার মোবাইল।
আর ফোনে ফোনে খুসুর খুসুর কথা বলিব।
ও
এগো টুরি বিনের বেটার বিহা
কথা কথা।
এই ঘুরে ঘুরে আর বিটির সঙ্গে
ও মা, বড় সুন্দর মানাইছিল।
সবাইকে জানাই নিমন্ত্রণ।
বাহ বাহ বাহ,
এগো সবাইকে জানাই নিমন্ত্রণ, তোরা আসবি না দিনের দিনে সবাইকে। হ্যাঁ হ্যাঁ বলি তুই কাঁদছিস নাকি গো? আজ দেখ শুনে এলে দেখ আমি ঠাকুর হলো বেটা ছিল তুই বিটি ছিল লোকে বলবে কি? শালা গোট গোট হয়ে গেল রে বাপ। আজ দেখ শুনে এলে দেখ দেখ আমার কথা আগে শুনে এলে তুই সুগম মারে থাক, নাই সুগম থাকবি না তুই, নাই সুগম থাকবি।
ও বলো বলো।
এ বাবু
কি হলো ঠাকুর?
শালা আমি এই ঠাকুরের বউটাকে শুধালি যে তো ছেলে হয়েছিল নাই, কাঁদিয়ে যে করে কাপা দিল রে বাপ।
ওরে বাপ, ও ছেলাই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ কোনো হয় নাই। শুভম দরকার নাই, আমার মুখটা ফাটে দেবে। দেখ শুভম দেখ শুভম আর কদিন ধরে উপাসি করে
কি হলো?
খাইতে কোন লিচে নাই, খাইতে কোন লিচে।
তাড়াতাড়ি বল, সত্যবতীকে বধূরূপে সাজিয়ে নিয়ে আয়।
বাবা কাঁদে ছাবড়া তোলে বাইরা ঘরে, বাবা কাঁদে ছাবড়া তোলে বাইরা ঘরে, লুকাই লুকাই কাঁদে পিঠের ভাই গো পুকুরে পুকুরে, লুকাই কাঁদে পিঠের ভাই গো পুকুরে পুকুরে।
আরে বন্ধু আরে বন্ধু ওরে ও ও।
বাবা বাবা বাবা, এইরকম নাই বিহা করো হয় বাবা। মার ভালে দেখো, মার ভালে দেখো, আমাদের আপোষ কোনো বন্ধু সঙ্গ অলরেডি, কিন্তু যাই আমাদের গায়ে তেমন ঠাকুর এখনো আজও নাই। আর শালা হুরকানাকে কোনদিন পারলি নাই, শালা আছে একসঙ্গে, আর আস্তে আস্তে মাঝ রাস্তায় যে কোনদিন পিছায় বিড়ি টানে, আমি ও বুঝতেও পারি নাই। দাঁড়া রে শালা, তোকে বিড়ি টানার মতো বুঝাচ্ছি। হুরকা বাবা বাবা, কি মনে ভাবে যে আমি আর বিড়ি খাওয়াটা দেখবেই নাই করে। শালা কোথাকার, তোকে আমি এমন তারাই হাঁকাবো, আর সতেরো নম্বর কি একটাই হাঁকাবো, একবারে শালা থম এসে গিরে যাবে। আমি জানি, আমি জানি এই শালাকে তারা চেষ্টা করলে ঝমকে গিরে যায়।
যাচ্ছি দাদা।
কটা বিড়ি খাইয়েছি?
না দাদা, আজ একটাও বিড়ি খাই নাই।
একটাও বিড়ি খাইছি না।
না
তিন কিলোমিটার ধরলে মোটা বিড়ি বিড়ি বাস আছে, আর বলছি বিড়ি নাই খাই।
বাপরে, কি করবো রে বাপ। হ্যাঁ,
কে খাইয়েছে বল?
ওই মেলার লোকে খাইছে, আমি খাই নাই দাদা।
বেলার লোকে খাইয়েছে।
হ্যাঁ
এদিকে আইস, আমার মোটা দিকে বাতাসটা ফেঁক না, মেলার লোকে খাইয়েছে না তুই খাইয়েছি বুঝাই যাবে।
বল, কি করবো রে বাপ।
আয় আয়, আমার মোটা দিকে ফেঁক ফেঁক।
মানে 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 ফেলতেই হবে।
হ্যাঁ ফেঁকতে হবে।
ফেলবো তো ফেলছি।
হ্যাঁ ফেল। হ্যাঁ
এ, এ,
ও বাপ রে, এই জ্বালা আমি মনে ভেবেছিলি এই জ্বালায় শুধু বিড়ি খাই, এখন দেখছি বিড়ির সঙ্গে আরো মহিলা খাই। এবং
হ্যাঁ
শালা এমন চড়াবো এক বত্রিশে দাঁত ঝরাই দিব।
দাদা বল, চড়াবি তো চড়াবি, ভালো করেই চড়াবি, যেমন জয়পুরে যায় দাড়িটা কাটতে পারি।
এদিকে এদিকে শোন, তুই শালা বড় তেতো রে।
হ্যাঁ হ্যাঁ বল।
হাই দেখ শোন, বেলা হয়ে গেল বুঝলি না, যা তাড়াতাড়ি ঠাকুরকে ডাকে নিয়ে আনবি, জলদি করে বিহার গাছ সাঙ্গ করে আমরা ঘর চলে যাব।
কি করতে ও দাদা, আমি তো ঠাকুরকে ডাকতে গেলছিলি, তো ঠাকরানে বলল কি ঠাকুর ঘরে নাই খেয়ে, আর ঠাকুরের কোনো ফোন নাম্বারও নাই।
হ্যাঁ এই বাবা, তবে আমরা কি করব?
ওই একটা কাজ করতে বলেছে, বলেছে যা তোরা একটা পুরুলিয়ার ডিজে গান গাইবি, ওই গানের সুরে সুরে ঠাকুর তোদের ঘর যায় ঢুকে যাবে।
কি কাজ করতে বলেছে? বাবা ডিজে গান, আমি বাপের জন্ম ডিজে গান বলতে পারি নাই। তবে শোন, তোর বৌদি আমি শুনেছি গুদুর গুদুর করে কাজ করে করে গুদুর গুদুর কি কি ডিজে গান বলে পুরুলিয়ার।
হ্যাঁ
তবে শোন, যা তোর বৌদিকে ডাকে নিয়ে আনবি, একটা ডিজে গান ধরে দিবে, ঠাকুর চলে আসবে। যা।
হয়তো চাপ নিস না, আমি ডাকিয়ে দিচ্ছি। বৌদি বৌদি চলো চলো দাদা,
আমি যাবো না, আমি যাবো না,
লাজাইও না, এখন বিহা ঘরে সবাই নাচে।
বাপরে, আমার সঙ্গে হলে মোটা অশোক বলে এটা রকম চলে। আর ভাইটাই যখন বলছে যে একটা ডিজে গান বল, তখন বলছি মারি ভুলে আমার লজ্জা লাগছে।
হ্যাঁ
বল আমি আছি, কোনো ভয় নাই। শোন, আমি বুড়ি দিদিটাকে সঙ্গ দিয়ে দিচ্ছি, কেমন?
হ্যাঁ তো যাও, ডাকিয়ে দাও যাও।
এ হুড়কা, যা বুড়ি দিদিকে ডাকে আনবি, একটু তোর বৌদি দিল হবে যা।
হ্যাঁ এ বুড়ি দিদি চ চ চ চ চ চ চ চ উঠ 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 চ।
এ গো, এ নানি, আমি একটা ডিজে গান বলবো বুঝলি না, তুই আমার সঙ্গে সঙ্গে একটু নাচবি কেমন?
হ্যাঁ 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 তো নাচবো নাচবো।
তাহলে বলছি হ্যাঁ।
হ্যাঁ
এই আঁচলে ঢাকা নিয়ে আমি আরে রাইতে ঘুমাবো রে,
এই এই ও ওইটার জন্য কুড়ি হাজার টাকার মোবাইল।
আর ফোনে ফোনে খুসুর খুসুর কথা বলিব।
ও
বাবা, আমি মনে ভাবলি শালা পুরুলিয়ার বিটি ছিলাম রে, মনে হয় কোন টুসুর গীত বলবে, না হয়তো কোনো ভাদুর গীত বলবে। ই শালা দাঁড়িয়ে বলছে ফুসুর ফুসুর কথা বলিব। দাঁড়া দাঁড়া ব্রেক কর। এগো এদিকে এদিকে আইসো।
বলো।
শালা আমি পুরুলিয়ার ছেলে বটি, আমার বহু হয়ে শালা তুই একটা ডিজে গানের জায়গায় একটা কি গান বললি রে বা ফুসুর ফুসুর কথা বলিব। শোন, আমি একটা গান বলছি, এই গানে ঠাকুর আসবে, বেলা হইলো বুঝলি, আমি বেশি দেরি করবো না, একটা গান বলছি, কোমর হিলাই না তুমি কেমন?
হ্যাঁ তো তোরা বলো, আমি নাচবো দিদি বুড়ির সঙ্গে।
এগো টুরি ব্যাঙের বেটার বিহা।
এ রে কথা রে কথা।
এ নানি আয় এদিকে এসো।
হ্যাঁ বল
এগো টুরি ব্যাঙের বেটার বিহা,
কথা কথা।
এই ঘুরে ঘুরে আর বিটির সঙ্গে
ও মা, বড় সুন্দর মানাইছিল।
সবাইকে জানাই নিমন্ত্রণ।
বাহ বাহ বাহ
তাকেও বাদ রাখিস।
এগো সবাইকে জানাই নিমন্ত্রণ, তোর আসবি দিনের দিনে সবাইকে জানাই নিমন্ত্রণ।
বাহ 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 বাহ, ঠাকুর এসে গেল, ঠাকুর এসে গেল। বাহ ঠাকুর, বাহ ঠাকুর, বাহ বাহ
দিনের দিনে সবাইকে জানাই নিমন্ত্রণ।
বাহ ঠাকুর, বাহ ঠাকুর, বাহ নানি, বাহ নানি, বাহ বাহ।
বাবা বাবা বাবা, আমি জানি, আমি জানি এই বেলা ঠাকুর বড় দেবর মনে। এ ঠাকুর এত বেলা করে আছে তো তার উপর আরো তুমি কত ভাব ভঙ্গি করছো। একটু জলদি করে শুভ লগ্নে আমাদের বিয়াটা পার করে দে, নাই তো আমাদের কন্যাটা ওর শুভ লগ্নে চলে যাবে। ঠিক আছে বাবা, আমি ওদেরই করবো নাই, তোদের বিয়া করে জলদি করে পার করে দিচ্ছি। লে ঘড়িটা ধর, আমি একটু দেখে আসছি, দেখি জেগির ব্যাপার বটে, কত দূর কি সমাধান। ঠিক আছে, কই কোনো বলছি রে, বল কিছু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও তাড়াতাড়ি পার করে দাও।
ঠিক আছে ঠিক আছে, যাই বাবা, দেরি করবো নাই। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ। ই বাবা, বলি ঠাকুরের বহুটা বটি নকি গো? হ্যাঁ ঠাকুর, আমি এই বটি বাবা। ই বাবা, বলি হে গো, তোকে তো আমি অনেকদিন আগে দেখেছি রে বাছা। বলি তো ছেলে পুতা কোটা মা? হ্যাঁ হ্যাঁ, এ বাবা, বলি তুই কাঁদছিস নাকি গো? আজ দেখ শুনে এলে দেখ, আমি ঠাকুর হলো বেটা ছিল, তুই বিটি ছিল, লোকে বলবে কি? শালা গোট গোট হয়ে গেল রে বাপ। আজ দেখ শুনে এলে, দেখ দেখ আমার কথা আগে শুনে এলে তুই সুগম মারে থাক, নাই সুগম থাকবি নাকি? নাই সুগম থাকবি।
ও বলো বলো।
এ বাবু
কি হলো ঠাকুর?
শালা আমি এই ঠাকুরের বউটাকে শুধালি যে তো ছেলে হয়েছিল নাই, কাঁদিয়ে যে করে কাপায় দিল রে বাপ।
হ্যাঁ, ওরে বাপ, ওর ছেলাই হয় নাই, ওর একটাও নাই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হে বাপ রে, হে গো, এ বাপ হে গো, এদিকে শুন দেখ বাবা, আমি তোদের গা আসি নাই, আমি জানি না যে তো ছেলে নাই হই। দেখ ভগবানের কৃপা না হলে কোনো হয় নাই। শুভম তোর কারণে আমার মুখটা ফাটে দেবে। দেখ শুভম দেখ, শুভম দেখ।
ছি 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 বাবা, কার ঘরের বহু বটে গো, সকালে সিনানটাই ডেমজ করে দিলি। বলে হ্যাঁ গো, আমি তোকে ভালো কথা শুনেছি আর হরণ করে সিংহ ঝাড়ে আমার কাটায় ফেঁকে দিচ্ছি। বাপরে বাপরে। এই দেখো দাদা, এইটা হলো কলিযুগের বৌমা। যদি বলে কেমন, ইয়াদের ঘরে দেবতার তুললে শ্বশুর শাশুড়ি আছে, ইয়ারা তাদের সেবা করে নেয় দাদা। আজ ঠাকুরের পা তলটাই এক্সারসাইজ করছে। বাবা বলি এগো, তুই কি মনে করেছিস ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুর ভগবান বটে? আরে শোন, ঠাকুর নামে কোন দিল সেদি বানা দিল কুশ ধরেছে গো, পোল্ট্রি মাংসর ভাজা খায়। তুই কি মনে করেছিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুরের পকেটে আছে বাইর করে একটা ধরাই দিব? তবে হ্যাঁ, আশীর্বাদ করে যাচ্ছি আজকে বছর এই মেলায় মন্দিরে তোর কোলে বসে এক জোড়া পাপড় খাবে গো, ওম নমঃ শিবায়। আরে এ গো, একটু কোনাটাকে সামনে করে, বাপরে, বলি তুই কোনার লোক দিন বটি কি গো?
হ্যাঁ ঠাকুর।
বাবা বড় সুন্দর চেহারা আছে গো, গ্যাস সিলিন্ডারের মতন দেখাচ্ছিস গো। বলি হে গো, বলি তোর কি নাম বটে গো?
হ্যাঁ এ ঠাকুর বলবো, আমার নাম মুচকি।
হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ।
আমার নাম মুচকি।
বলি বাবু, বলি হে গো, এখন আমি বর্তমান যুগে বড় ডিজাইনের ডিজাইনের নাম শুনছি গো, যেমন রিঙ্কি, টিনা, পিঙ্কি, মিনা, কত রকম নাম।
হ্যাঁ
আর তোর মাই বাপে কিনা তোকে নাম দিল মুচকি? বলি হ্যাঁ গো, তোর মায়ে বাপে তোকে মুচকি নাম কেন দিল গো?
হ্যাঁ এ ঠাকুর বলবো, মানে মানে আমি আর ছোট মানে কি এখনো ওই মানে যাত্রার সময় মুচুক মুচুক হাসতে থাকি তার লাগে।
হ্যাঁ বল। তোর মাই বাপ বড় শিক্ষিত ছিল গো, বলে তোর নাম দিয়ে দিল মুচকি। ঠিক আছে ঠিক আছে, আমি ওদের এই করবো না বাবা। ইয়ার পর যদি আমাদের ঠাকুর ঘরে কোনোদিন ছেলে হয় না, তো তোর মা বাবাকে আমি নাম দিবার জন্য নিয়ে যাবো গো।
না, আমার মা বাবা যাবে না, পয়সা দিতে হবে।
যাবে বাবা যাবে, ঠাকুর ঘরের ব্যাপার বটে, যাবে, আমি ওদেরই করবো না। হুড়কা দে, ঘড়িটাতে ঘড়িটাতে দে
হ ঠাকুর লাও লাও একটু জলদি করে পার করে দাও বাবা।
দে বাবা দে, বেলা হয়ে গেল দে। ওম নমঃ শিবায় জয় নর্মদে গোদাবরী। তুই ঘড়ি টলটা কি করলি?
ঠাকুর ব্যাপারটা হয়েছে কি, মানে ওই ওই বুড়িটা বিহা গীত গাইতে এসেছে না, তো ওই লোকের ভিড়ে বিহা ঘরে কেউ জল দিল না, মুড়ি খাইছিল, তখন এই জলটাই ঢুকাই দিলি।
হ্যাঁ হ্যাঁ আছে খাইছিল। নিয়ম কারণে জলটা তোরা দেয় বুড়িটাকে খাওয়াই দিলি। শালা আমার মনে পাতে অন্য কিছু করিনি, আমি ওদের এই করবো নাই, ঘরে থাকবো নাই। লেরে বাছারা তোরা চুমান বাতান কর। আরে হরি বললে।
লে বাছা, তোর হাতে দুটো হাত দিয়ে গঙ্গা জলটা লেগো। ওম গঙ্গা নম বিষ্ণু নম শ্রী হরি নম শ্রী হরি বিবাহ সুসম্পন্ন করা হইল। ওম শুভ শান্তি। শেষ হয়ে গেছে, সবাই উঠো, এবারে মালা বদলটা করে লাও। যা বটে বটে বাবা, তোদের মালা বদল হয়ে গেলে আমরা ঘর চলে যাবো। লে রে বাছারা, তোরা ভালো ভালি হয়ে হাসাহাসি করে তোরা মালা বদল কর। ও মঙ্গল বিষ্ণু মঙ্গল গরুড় ধ্বজ মঙ্গল পুনরিকাক্ষ মঙ্গল বিষ্ণু হরি তদিদং হৃদয় মম তদিদং হৃদয় তব তদিদং হৃদয় মম তদিদং হৃদয় তব। হরি বল, হরি বল, হরি বল। মঙ্গল বিষ্ণু মঙ্গল গরুড় ধ্বজ মঙ্গল পুনরিকাক্ষ মঙ্গল বিষ্ণু হরি তদিদং হৃদয় মম তদিদং হৃদয় তব তদিদং হৃদয় মম তদিদং হৃদয় তব। ওম শুভ, ওম শান্তি, ওম শান্তি।
ঠাকুর আর ঘর চলে যাবে বুঝলি? ওই যে পুরাই গেল বিয়া ঘর,
শেষ হয়ে গেছে।
যাতেই দিব নাই, যাতেই দিব নাই।
বাবা আমি আর দেরি করবো না,
আমার মনে কোনো কাড়ায় এসে বদল দিল। এরে কি বলতেছিলি বাবা, কোথাকার বল? ঠাকুর বলতেছিলি তুমি ঘর যাচ্ছ নাকি? কথা কি করবো, তোদের বিয়া আমার পার হয়ে গেল, এরপর আমি ঘর চললি। ঠাকুর
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও।
আমার যেগুলো দরকার ছিল গো, শোন আর এখন আমি তো কোনো দরকার শুনবো নাই। রোদে আমার গিজ গিজাই গেছে বাবা, আমি ঘর চললি। আজ তোর যা বলার আছে তুই মাসি ঘরের বুড়িটাকে বল, আমি ঘর চললি। ঠিক আছে ঠাকুর, তুমি যাও, তোমার পিছনে পিছনে আমরা যাচ্ছি, দেরি করিব নাই। খুরকা
কি বলছি দাদা?
মাসি ঘরের বুড়িটা রোদে দাঁড়িয়ে বসে ঢুলছে, যা তাড়াতাড়ি নিয়ে আসবি, জলদি করে একটা কথা আছে বলবো আর ঘর চলে যাবো।
ঠিক আছে দাদা, তুই চাপ নিস না, আমি যাচ্ছি বুড়ি দিদিকে নিয়ে আসছি। বুড়ি দিদি চ চ চ চ, উঠ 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 উঠ,
এইখানে বসে আছি।
বাবারে নাই পারছি রে বাবা।
উঠ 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 উঠ।
এ মামি, আয় আয় আয়, শুন শুন, আমাদের বিহা পাইরে গেল বুঝলি না?
হ্যাঁ
তুই অল্প যা মুটকিকে ডাকে দিবি গো, আমরা নাচে কুজে বর কইনা গেলে বিদায় করে দিব কুলির মুড়া।
সেরা সেরা, ওইদিকে মোটা ঘুরা, তোর চেহারাটা ভালো আছে।
কইনা কাসম গুজুর গুজুর করছি, ইধারে একদাং বেলা হইলো সেটা বুঝতে নাই বলছি। বাবা আই ও আই সবাই কাই দেখ গরম গেছে, কত কষ্ট হচ্ছে। এই ঋষিকুমারী দাঁড়া, তো না নিজে আমিও তোকে নদী দিকে পুরো ধুয়াই নিয়ে আসবো, তবে আমিও দেরি করবো নাই। আর কদিন ধরে উপাসি করে
কি হইলো?
খাইতে কোন লিখে নাই, খাইতে কোন লিখে নাই।
হাই হাই রে,
আর ভাত মরিতে সবাই দিচ্ছে,
তো কি দিচ্ছে নাই তোকে?
কেউ ভালো মন্দ দিছে নাই, ভালো মন্দ দিছে নাই।
ও শুন তবে, ওটা নারী ছাড়া কেউ দিবে নাই রে।
এই নারী আগুন বটে,
এ মা,
পুরুষ বোকার মতো।
হাই হাই হাই,
এই ফলে খাতে গেলে
কি হবে?
হবি বোকার মতো।
এ
অত নিজ গুণে কৃপা করে
বাহ,
টুকু ভিটামিন দিয়ে গো ধরে,
মারি ভইয়া।
অত নিজের পিঠটা খুলে,
আচ্ছা,
টুকু জল দিয়ে টুকু গুলে,
বাহ বাহ বাহ,
অত নিজের হাতে খাওয়াই নিয়ে যায়। নারী আগুন বটে, পুরুষ বোকার মতো।
ও
এই ফল খাতে গেলে হবি বোকার মতন।
আচ্ছা,
এ দাদা, তো কেন বুড়ি দিদিটাই খৈনি বানাতে বললে বুঝলি? হ্যাঁ, যা খৈনিটা বানাই দিবি যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এ মুচকি,
হ্যাঁ
তুই আমাদের কুলি জলকে গেছিলি না সেদিন?
হ্যাঁ, তো সেই কি হলো?
তো তোকে আমার মায়ে দেখে আছে গো।
দেখলে তো কি হলো?
কি হইল?
হ্যাঁ
আমার ঘরের লোকে বহু বলে তোকে, আমার ঘরের লোকে বহু বলে তোকে রাখবে রানী সাজাই হাই, ভালোবাসা থাকতে
সত্যি এ
মায়ের তোকে ভালোবাসা থাকতে মায়ের তোকে চয়ে।
হ্যাঁ, সত্যি বলছি না।
পিরিত পিরিত করলে কি পিরিত করা যায়? মনের মতন লোক না হলে সবাই যে মিশাই। পিরিত পিরিত করলে কি পিরিত করা যায়?
বাহ বাহ,
মনের মতন লোক না হলে সবাই যে মিশাই। পিরিত করলেই তো হলো নাই গান ভালো তাই, পিরিত করলেই তো হলো নাই গান ভালো তাই। আলু বাইগন ফুলকপির যেমন
ও
বাজারে চলছে ধনী তোরেই
সত্যি বলছো?
আলু বাইগন ফুলকপির যেমন
ও
বাজারে চলছে ধনী সত্যি বলছি তো।
পরদেশি ও তো রাশিয়ানের লোক লাগছে বিদেশি, তো টুকঠার পরদেশি
বাহ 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 বাহ।
ও তো রাশিয়ানের লোক লাগছে বিদেশি।
আচ্ছা আচ্ছা
বাপরে বাপ, এইরকম বড় মোবাইল যাদের বউয়ে ঘাটে তারাকে আমি দণ্ডবোধ করি। বাপরে, শালা আমার একটা বহু মাথা ধরে যায়। সকাল হইল না হইল আর এই রিলস বানাতে শুরু করে দে। বাবুর মায়ের গুড মর্নিং হাই হ্যালো দাদা নেই।
আচ্ছা আচ্ছা।
জানি বাবুর মায়ের গুড মর্নিং হাই হ্যালো দাদা নেই।
বাহ বাহ বাহ।
আমি কেমন বহু পালি রে, কপাল আমার ফাটালে, কেমন বহু পালি রে, কপাল আমার ফাটালে, এই দুঃখ থাকবে কত। এই ময়ে ময়ে, এই ময়ে ময়ে, এই ময়ে ময়ে, ময়ে ময়ে রে, এই ময়ে ময়ে, এই ময়ে ময়ে, এই ময়ে ময়ে, ময়ে ময়ে রে। এগো চল, আমাদের কুলির মুড়া পর যাবে, আর আমরা থাকবো নাই। এরপর আমরা নাচে নাচে চলে যাবো কুলির মুড়ায়। হ্যাঁ তো চলো। হাতে মেহেদির ফুল গো দেখাতে সুন্দর, কানে সোনার দুল গো চমকে রানী তো।
আচ্ছা আচ্ছা।
হাতে মেহেদির ফুল গো দেখাতে সুন্দর, কানে সোনার দুল গো চমকে রানী তো।
বাহ বাহ।
লালা রে তুই চার চার কুলি মোড়াই আছে বর। ও লালা রে তুই চার চার কুলি মোড়াই আছে বর। ভাগে যাবে তোর বিহার ঘর রে, দেখে আলি অশুভ খবর। ভাগে যাবে তোর বিহার ঘর রে, দেখে আলি অশুভ খবর। লা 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 লা। চল গো চল, আমি তোকে নিয়ে যাবো। বড় দাদাই আসো তবে কাজবে গো। লা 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 ও হো হো লা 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 লা। ও হো হো ও হো হো ও হো হো।
আহা ওহো।